সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার হলু ক্ষুধার ঠাকুর দাঁড়াই দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে রাজাটা আজ হয়ে যাব নিশ্চয় বস্ত্র শীর্ণ গাত্রীণ ডাকিল পান্থ পান্থার হলো বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরুনিয়াছিল আছিল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চেন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আছো মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজাপথ দেখ রুটি নিয়া মসজিদে দিল তালা বুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তাবলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি সাবল চালা হাই রে ভজনালয় তোমার মিনারি চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয়